আমি ব্যস্ত
রোমে বিএনপির চেয়ারপারসন, তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর নিঃশর্ত মুক্তির দাবিতে প্রতিবাদ সভা করেছে যুবদল ইতালি শাখা। রোমের প্রাণকেন্দ্র তরপিনাত্তারার স্থানীয় একটি রেস্টুরেন্টের হলরুমে আয়োজিত এই সভায় সভাপতিত্ব করেন যুবদল ইতালি শাখার সভাপতি মাহমুদুল হাসান। ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আলী আহমেদ খোকনের পরিচালনায় এতে প্রধান অতিথি ছিলেন শ্রমিক দল ইতালি শাখার সভাপতি নুরুল আফসার। প্রধান বক্তা ছিলেন রোম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আমির হোসেন মোল্লা। বিশেষ অতিথি ছিলেন যুবদল ইতালি শাখার সাবেক সহসভাপতি পাবেল আহমেদ তুহিন, আহমেদ কবির, যুগ্ম সাধারণ সম্পাদক শফিউল ইসলাম শফি, স্বেচ্ছাসেবক দল ইতালি দক্ষিণের আহ্বায়ক আয়ুব আলী, যুবনেতা মোহাম্মদ কাজল হোসেন, শরীফ হোসেন সহ আরও অনেকেই। সভায় দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়া সুচিকিৎসা সহ নিঃশর্ত মুক্তি, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে করা মিথ্যা মামলা প্রত্যাহার ও বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকুর নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়। প্রতিবাদ সভায় যুবদল ইতালি শাখার নেতৃবৃন্দ ও সহযোগী সংগঠনের অসংখ্য নেতাকর্মীরা উপস্থিত হয়ে অনতিবিলম্বে কেন্দ্রীয় ঘোষিত বিএনপির এক দফা ও এক দাবি বাস্তবায়নের জোর দাবি জানান।
অবিলম্বে তাদেরকে নিঃশর্তে মুক্তির দাবিতে আজকে আমাদের এখানে সমাবেশ। আমরা বর্তমান সরকারকে বলে দিতে চাই, আপনি জোর করে গায়ের জোরে ক্ষমতায় বসে থাকতে পারছেন, কিন্তু মানুষের ভালোবাসা নিয়ে এক সেকেন্ডের জন্য শান্তিতে নেই। কারণ আপনি নিজেও বুঝতেছেন আপনি যে মানুষটি আপনাকে ঘৃণা করতেছে।
Desk report, A B twenty four T V, Rome, Italy.
A B twenty four Bangla ও বাঙালির পাশে।